ও জেলা ক্রীড়া অফিস নোয়াখালীর আয়োজনে টি টেন ক্রিকেট প্রতিযোগিতার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান অতিথি হিসেবে জনাব খন্দকার ইশতিয়াক আহমেদ, মাননীয় জেলা প্রশাসক নোয়াখালী। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক, মাননীয় পুলিশ সুপার নোয়াখালী। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ইসমাইল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নোয়াখালী। আর যিনি মূল সংগঠক হিসেবে কাজ করছেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন, জেলা ক্রীড়া অফিসার নোয়াখালী। আমাদের মাঝে আরো দুজন অতিথি।
পরিচিত হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক স্যার, মাননীয় পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার। আজকে সম্মানিত প্রধান অতিথি ক্রীড়া অনুরাগী ক্রীড়া ব্যক্তিত্ব মাননীয় জেলা প্রশাসক স্যার খন্দকার ইশতিয়াক আহমেদ, তিনি খেলোয়াড়দের সঙ্গে এবং বড় বড় লড়াই করেছেন, খেলেছেন, চারও নিয়েছেন, কিন্তু ব্যাটিং করবে হয়তো আমি একটু পরিচিত হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক স্যার, মাননীয় পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার। আজকে সম্মানিত প্রধান অতিথি ক্রীড়া অনুরাগী ক্রীড়া ব্যক্তিত্ব মাননীয় জেলা প্রশাসক স্যার খন্দকার ইশতিয়াক আহমেদ, তিনি খেলোয়াড়দের সঙ্গে এবং বড় বড় লড়াই করেছেন, খেলেছেন, চারও নিয়েছেন, কিন্তু পরিচিত হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক স্যার, মাননীয় পুলিশ সুপার স্যার এবং
ব্যাটিং করবে হয়তো আমি একটু আগেই বলেছি খেলার অবস্থা অনুযায়ী স্যার হয়তো নিজে মাঠে নেমে যেতে পারেন, সেটি দেখতে পাচ্ছি। এবং বলে বলে তেমন কেউ ছিল না।
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার। আজকে সম্মানিত প্রধান অতিথি ক্রীড়া অনুরাগী ক্রীড়া ব্যক্তিত্ব মাননীয় জেলা প্রশাসক স্যার খন্দকার ইশতিয়াক আহমেদ, তিনি খেলোয়াড়দের সঙ্গে এবং বড় বড় লড়াই করেছেন, খেলেছেন, চারও নিয়েছেন, কিন্তু পরিচিত হচ্ছেন
বলে মনে হয় সম্ভবত ওখানে ফিল্ডিং কিপার ছিল। বোলিং করবার জন্য প্রস্তুত সম্ভবত মাননীয় পুলিশ সুপার মহোদয়, মাননীয় পুলিশ সুপার ফারুক স্যার বল করলেন, এটা কি নো কিংবা হোয়াইট হয়েছে কিনা, এবং চার চার বানালেন। করবেন না সম্ভবত লেগ স্পিনার, লেগ স্পিনার মাননীয় জেলা প্রশাসক স্যার বল করলেন, মাননীয় পুলিশ সুপার স্যার তিনি ব্যাটিং করলেন, আলতুভাবে ড্রাইভ করলেন, আবারও বল করবেন তারুণ্যের উৎসব, যদিও বলটি ঠেকিয়ে দিলেন, খেলার কোনো চেষ্টাই করেননি।